আজকে হঠাৎ করেই নবান্ন খেতে খুব ইচ্ছা হলো। যদিও এটা অঘ্রাণ মাস নয়, অঘ্রাণ মাস চলে গেছে অনেক দিন আগে। হ্যালো এভরিওয়ান, আমি দেবলীনা, প্রবাসে আমার ছোট্ট রান্নাঘরে তোমাদের আরও একবার স্বাগত জানাই। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো নবান্ন। ঘরে বেশ কতগুলো ফল ছিল, তো সেই ফলগুলো দেখে হঠাৎ করে নবান্ন খাওয়ার খুব স্বাদ হলো, আর যখন ইচ্ছে হলো তাই বানিয়েও ফেললাম। আর আমি যেভাবে নবান্ন বানাই সেটাই তোমাদের সঙ্গে আজকের ভিডিওতে শেয়ার করে নেব। এখানে দেখো, প্রথমেই আমি 1 কাপ নিয়ে নিলাম গোবিন্দভোগ চাল। এবার চালটা ভালোভাবে ধুয়ে নেব। দেখো ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার আমি এটা ঢাকা চাপা দিয়ে রেখে দেবো 1 ঘন্টার মতো, যাতে চালটা একটু নরম হয়ে যায়। 1 ঘন্টা হয়ে গেছে যে আমি চালটা ভিজিয়ে রেখেছিলাম। তো এইবার দেখো একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি পুরো চালটা নিয়ে নেব। এরপর এতে দিয়ে দিলাম বেশ কিছুটা দুধ। এরপর ভালো করে মিক্সিতে বেটে নেব। আর এদিকে দেখো বেশ কতগুলো ফল আমি কেটে নিয়েছি, আর এর মধ্যে কি কি ফল আছে তোমাদের একবার বলে দিই। তো এখানে দেখো প্রথমেই রয়েছে কলা, তারপরে এখানে রয়েছে আঙুর, আমি এখানে লাল আঙুর নিয়েছি, আর রয়েছে আপেল, শসা, আর বেশ কিছুটা স্ট্রবেরি নিয়েছি, আর এখানে রয়েছে নাশপাতি, আর এখানে কিছুটা মূলো কুচিয়ে নিয়েছি, আর রয়েছে আদা কুচি। এগুলো তো হলো ফল, এছাড়াও আরও অনেক কিছু আমি নবান্নে দেব। আর এখানে তো চালটা বেটে নিয়েছি, তো এবার এটা একটা বাটিতে ঢেলে নিচ্ছি। চালটা খুব সুন্দরভাবে বাটা হয়েছে। আর এখানে দেখো আমি চাল বাটার সময় যে দুধটা নিয়েছিলাম ওটাই এটা রয়েছে, আর কোনো এক্সট্রা দুধ আমি এতে দিইনি। একদম শেষে যদি দরকার হয় তখন আমি দুধ মেশাবো এর মধ্যে। এরপর দেখো এতে আমি যে ফলগুলো কেটে রেখেছিলাম সেগুলো সব দিয়ে দেবো। ফলগুলো দেওয়ার পর এবার আমি এতে দিয়ে দিলাম মটরশুঁটি, আর কয়েকটা খেজুর আমি কেটে নিয়েছিলাম, তো সেই খেজুরটাও দিয়ে দিলাম। আর এখানে দেখো আমি বেশ কিছুটা কাজু কিশমিশ নিয়েছি, তো সেটাও দিয়ে দিচ্ছি এর মধ্যে।
এরপর এতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা নারকেল কোড়া। এরপর এতে দিয়ে দিলাম চিনি। আমি এখানে চিনি দিয়েই বানিয়েছিলাম নবান্ন, কারণ এখানে খেজুর পাটালি অ্যাভেলেবেল ছিল না। তো অনেকেই খেজুর পাটালিও দিয়ে থাকেন চিনির জায়গায়, আবার অনেকে চিনি দিয়েও করে থাকেন। তো আমি এখানে আজকে চিনি দিয়েই বানালাম। আর এরপর আমি তো এখানে সন্দেশও পাইনি, সন্দেশও অ্যাভেলেবেল ছিল না, তো আমি সেই জন্য এখানে মাওয়া বা খোয়া ক্ষীর বাড়িতেই তৈরি করে নিয়েছিলাম, সেটাই সন্দেশের জায়গায় ব্যবহার করলাম। তোমরা চাইলে সন্দেশ দিতে পারো, মানে মাখা সন্দেশ যেটা সেটা দিতে পারো। তো তারপর দেখো এখানে 1.5 কাপ মতো দুধ আমি আরও দিলাম। এরপর পুরোটা একসঙ্গে ভালোভাবে মেখে নিচ্ছি। তো দেখো খুব সুন্দরভাবে আমার নবান্ন মাখা হয়ে গেছে। আর আজকে আমার বানানো এই নবান্ন তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। আর তোমরা যারা আমার চ্যানেলে আজকে নতুন এসেছো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে চলো তোমাদের সঙ্গে আবার দেখা হবে নতুন আরেকটা রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।